নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত জানাই। আপনাদের পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ সালে শুরুতেই আপনাদের প্রত্যেকটা ব্যাংকের অ্যাকাউন্টে নিয়ম পরিবর্তন হচ্ছে। এবার আপনাদের প্রত্যেকের ব্যাংকে অ্যাকাউন্ট বন্ধ করতে চলেছে আরবিআই। গোটা অল ইন্ডিয়া জুড়ে, অর্থাৎ গোটা ভারতে আপনাদের এই নিয়ম লাগু হতে চলেছে, যেটা প্রত্যেক উপভোক্তাদের অ্যাকাউন্টে প্রভাব পড়বে। কোন কোন অ্যাকাউন্টগুলো আপনাদের বন্ধ করতে চলেছে, কিসের জন্য বন্ধ করবে, আপনাদের সেই সমস্ত অ্যাকাউন্টগুলো যদি থেকে থাকে অর্থাৎ আপনাদের কিন্তু এই নিয়ম আপনাদের ব্যাংকের বইয়েও চালু হবে। তো সমস্ত কিছু ডিটেলস আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তার আগে আপনারা যদি আমাদের এই আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে সমস্ত রকম ভিডিও আপডেট পেয়ে যাবেন। এবং এই ভিডিও নিচে ডেসক্রিপশনে আমাদের WhatsApp group এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন, ওখান থেকে আপনারা প্রত্যেক দিন সমস্ত রকমের খবর পেয়ে যাবেন। দেখুন, আপনাদের তিন ধরনের ব্যাংকে অ্যাকাউন্ট পয়লা জানুয়ারি থেকে বন্ধ হয়ে যাবে। তালিকায় আপনার নাম নেই তো? কোন আরবিআই এর নতুন গাইডলাইন্স ফর ব্যাংক অ্যাকাউন্ট আপনাদের বলা হয়েছে। আপনাদের একটি নিউজ পত্রিকার মাধ্যমে আপনাদের সমস্ত ডিটেলস এখানে জানিয়েছে। হায়দ্রাবাদ, এখানে দেখতে পাচ্ছেন একত্রিশে ডিসেম্বর, অর্থাৎ আজকে কিন্তু এই নিউজটা আপনাদের প্রকাশ করা হয়েছে। প্রত্যেক ব্যাংক গ্রাহকদের জন্য বড় খবর, রিজার্ভ ব্যাংকে পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশের নিয়ম কিছু পরিবর্তন কার্যকর করবে, যা সারা দেশের লক্ষ লক্ষ ব্যাংকের অ্যাকাউন্টগুলিকে প্রভাবিত করবে। সেই পরিবর্তনগুলি সম্পর্কে সচেতন হওয়া জরুরি, না হলে আপনার সেই সমস্ত ব্যাংকের অ্যাকাউন্টগুলো বন্ধ হয়ে যেতে পারে। নিরাপত্তা, স্বচ্ছতা এবং ব্যাংকিং লেনদেনের পরিষেবা উন্নত করার লক্ষ্যে রিজার্ভ ব্যাংক তিন ধরনের ব্যাংকের অ্যাকাউন্ট বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে। এর লক্ষ্য হলো প্রতারণামূলক কার্যকলাপ, বিশেষ করে ব্যাংকের অ্যাকাউন্টে হ্যাকিং এর ঝুঁকি কমানো, ব্যাংকিং সিস্টেমকে আরও সহজ করে তোলা এবং ব্যাংকিংয়ের ক্ষেত্রে ডিজিটালাইজেশন ও আধুনিকীকরণ কাজকে আরও উন্নত করা। এবার জেনে নেওয়া যাক কোন তিন ধরনের আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টগুলো পয়লা জানুয়ারি থেকে বন্ধ হয়ে যাবে। দীর্ঘদিন ধরে লেনদেন না হওয়া যে সমস্ত ব্যাংকের অ্যাকাউন্টগুলো রয়েছে সেই ব্যাংকের অ্যাকাউন্টগুলো বন্ধ হয়ে যাবে। কীরকম না, এমন ব্যাংকের অ্যাকাউন্টে যেখানে দু বছর বা তার বেশি সময় ধরে কোনো লেনদেন হয়নি, এই ধরনের ব্যাংকের অ্যাকাউন্টকে ডরমেন্ট অ্যাকাউন্ট বলা হয়। হ্যাকাররা প্রায় প্রতারণামূলক কার্যকলাপের জন্য এই ধরনের অ্যাকাউন্টগুলিকে ব্যবহার করে। ব্যাংক গ্রাহকদের এবং ব্যাংকিং ব্যবস্থা সুরক্ষার জন্য রিজার্ভ ব্যাংক এই ধরনের ব্যাংকের অ্যাকাউন্টগুলোকে বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে। যে অ্যাকাউন্টগুলি একটি নির্দিষ্ট সময় ধরে কোনো রকম লেনদেন করেননি, অর্থাৎ বারো মাস বা তার বেশি সময় ধরে লেনদেন না হওয়া অ্যাকাউন্টগুলো রয়েছে, সেগুলোকে নিষ্ক্রিয় অ্যাকাউন্ট অর্থাৎ ইনঅ্যাক্টিভ অ্যাকাউন্ট হিসাবে বিবেচিত করা হয়। ব্যাংক অ্যাকাউন্টের নিরাপত্তা ব্যবস্থা উন্নত করার জন্য এবং প্রতারণামূলক ঘটনার ঝুঁকি কমা ঝুঁকি কমানোর প্রচেষ্টার অংশ হিসেবে রিজার্ভ ব্যাংকে এই ধরনের অ্যাকাউন্টগুলোকে বন্ধ করতে চলেছে। আপনার যদি এমন কোনো ব্যাংকের অ্যাকাউন্টে নিষ্ক্রিয় হয়ে গিয়ে থাকে তবে অবিলম্বে সেটিকে সক্রিয় করতে হবে, সক্রিয় করতে উদ্যোগী হন। অর্থাৎ যে ব্যাংকের বইটি আপনার আছে, সেভিংস বা আপনাদের জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট রয়েছে, সেই সমস্ত ব্যাংকের বই যদি আপনারা লেনদেন না করেন বা আপনাদের কোনো ট্রানজ্যাকশন না করেন, বারো মাস, এক বছর, দু বছর যদি পড়ে থাকে, সেই সমস্ত ব্যাংকের অ্যাকাউন্টগুলোকে অবশ্যই চালু রাখুন। দীর্ঘদিন ধরে ব্যাংকের ব্যালেন্সে শূন্য থাকা অ্যাকাউন্ট, অর্থাৎ জিরো ব্যালেন্সে যে সমস্ত অ্যাকাউন্টগুলো রয়েছে, যে অ্যাকাউন্টগুলোতে দীর্ঘ সময় ধরে ব্যালেন্স শূন্য হয়ে পড়ে রয়েছে, সেইগুলোকে বন্ধ করা হতে চলেছে।
রিজার্ভ ব্যাংকের লক্ষ্য এই ধরনের এই ধরনের অ্যাকাউন্টে অপব্যবহার রোধ করা, আর্থিক ক্ষতি কমানো এবং গ্রাহকদের তাদের ব্যাংকের সঙ্গে সক্রিয় সম্পর্ক বজায় রাখতে উৎসাহিত করা। এর সাথে আপনাদের আরও একটি জরুরি আপডেট এখানে দিতে চলেছি যে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট করা কি জরুরি? দেখুন, ডরমেন্ট অ্যাকাউন্ট বা আপনাদের এই যে ইনঅ্যাক্টিভ অ্যাকাউন্ট, এক্ষেত্রে অবিলম্বে কেওয়াইসি আপডেট করা জরুরি। ব্যাংকের অ্যাকাউন্টে এই যে কেওয়াইসি, এটা আপনার ব্যাংকে গিয়ে যে শাখায় আপনি ব্যাংকে অ্যাকাউন্ট খুলেছেন সেই শাখায় গিয়ে আপনারা কেওয়াইসি করাতে পারবেন, বা আপনাদের এখন সমস্ত ব্যাংকে অনলাইন সিস্টেম চালু হয়ে গেছে, অনলাইনের মাধ্যমে আপনারা কিন্তু করতে পারবেন। ব্যাংকে অ্যাকাউন্ট সক্রিয় রাখার জন্য কেওয়াইসি বিবরণ নির্ধারিত সময় অন্তর আপডেট করা উচিত। এছাড়াও ব্যাংকে অ্যাকাউন্টের ন্যূনতম ব্যালেন্স বজায় রাখতে হবে। তবে এই কেওয়াইসি আপনারা নিজে নিজে ব্যাংকে গিয়ে আপনারা এই কেওয়াইসিটা করবেন, অনলাইনে করতে যাবেন না। এখন আপনাদের সমস্ত কিছু আপনাদের ডিজিটালাইজেশন হয়ে গেলেও আপনারা কিন্তু অফলাইনে কেওয়াইসি করবেন। আপনাদের এই নিয়মগুলো আপনাদের সকলকে মানতে হবে এবং আপনাদের পয়লা জানুয়ারি থেকে এই সমস্ত নিয়মগুলো লাগু হতে চলেছে। যদি আপনাদের এরকম অ্যাকাউন্ট বই থাকে সেক্ষেত্রে অবশ্যই আজকে গিয়ে আপনাদের সেই সমস্ত অ্যাকাউন্টগুলো চালু করে রাখুন, নাহলে কিন্তু সেই সমস্ত ব্যাংকের অ্যাকাউন্টগুলো আপনাদের বন্ধ হতে চলেছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানাবেন এবং আপনারা কোন কোন জেলা থেকে দেখছেন নিচে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এর সাথে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে সমস্ত আপডেট পেয়ে যাবেন। ভিডিও ডেসক্রিপশনে আমাদের WhatsApp গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন, ওখান থেকে আপনারা সমস্ত রকম ভিডিও আপডেট পেয়ে যাবেন।